এ নানি। এক নম্বরে হলো সে ডাইনি, তার ব্যাপারে বলে দিই কিছু কাহিনী।
সো হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি পিঙ্কি, আমি কোচবিহার থেকে বলছি। যারা যারা কোচবিহার থেকে বলছো তারা লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো। চা বানাতে বানাতে এদিকে আমি বরের সঙ্গে কথা বলছিলাম। ব্লগ করার সময় দেখছি যে বরবাবু ফোন করেছে। তো বরমশাইয়ের সঙ্গে কথা বলছি যে আর তিন চার তিন দিন পরেই সে আসছে, যার জন্য অনেকটা হেসে হেসে কথা বলছি। আমরা অনেকটা খুশি আছি, তোমরা বুঝতেই পারছো এই খুশিটার কারণটা অনেকটাই আলাদা, তাই না? এতদিন পরে ছুটি আসছে। তো তারপরে সোজাসুজি তেল শেষ হয়ে গেছিলো, আমি তেল ঢেলে নিলাম বড় ফোন কেটে। আমি বলছি না একটু নাস্তা করে যাও। তো আজকে কিন্তু নটা সাড়ে আটটার মতো হয়ে গেছে, তখন আমরা চা খাচ্ছি। অ্যাকচুয়ালি শুয়ে পড়েছিলাম সন্ধ্যার দিকে, এত লেটে চোখ খুলেছে, উঠে খিদা পেয়েছে, এতটা খিদে লেগেছে যে চলে গেলাম চায়ের দিকে। তো মাম্পি মনাকে আর ফারহানকে নিয়ে বসেছিল, আমি এদিকে ব্রেডগুলো সেঁকে নিচ্ছি যে খালি চা কীরকম লাগবে। আর আমি কিন্তু দুধ চা খাই না, যেরকমটা তোমরা জেনেই থাকো, ঠিক আছে, দেখিয়েই থাকো সব ব্লগে। তো ফটাফট করে আমি ব্রেডগুলো সেঁকে নেব, তাহলে একটু হয়তো পেটে ইয়ে থাকবে, তাহলে রান্না করার বল শক্তি পাবো। তো যখনই আমি রান্না করছিলাম, মানে ব্রেড সেঁকছিলাম, তখনই আমার ছেলে রাজপুত্র এসে গেলো। এসে তোমাদের হ্যালো হাই বলে দিল। হ্যালো হাই বলে চলে গেল, ওর কাজ শেষ। চলো আমারও চা বানানো শেষ, ব্রেড শেখা শেষ। তো আজকে আমি তোমাদের একটা ইন্টারেস্টিং কথা বলতে এসেছি। পুরো ব্লগটা কন্টিনিউ কিন্তু তোমরা দেখবে, মানে এই ব্লগটা স্কিপ করলে আমি মনে করবো আমার খুব খারাপ করলে তোমরা সবাই মিলে, এতটুকু টাইম দিতেই পারো আমাকে, তাই না? তো সোজাসুজি আমি চা নিয়ে চলে গেলাম, বসে পড়লাম ঘপ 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 করে। এখন সবাই আমরা চা খেয়ে নেবো, কারণ হলো এতটাই খিদে পেয়েছে, আর কোনো আটকা আটকি নেই। টিভি দেখতে দেখতে আমরা বসে বসে আমরা চা খেয়ে নিলাম, কারণ খিদেটা আমাদের পেটে, তাই আমরা তাড়াতাড়ি করে চা খেয়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। আর যেই কথাটা তোমাদের বলতে আসছি, আজকে আমি মাম্পির ব্যাপারেই কথাটা বলবো। আজকে টোটালি মাম্পির জন্য ব্লগটা করা আমার, আমি ভাবিনি যে এই কথাটা আজকে বলতে হবে। ডাইরেক্ট তোমরা নিজের মুখে শোনো আর তোমরা রায় দাও।
ব্লগটা। আর যেই মেন পয়েন্টের কথাটা বলতে এসেছি তোমাদেরকে আমি মাম্পির ব্যাপারে, আজকে ভাবতে পারিনি, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো সবটা। মানে নিজের মা হয় এতদিন থেকে তো মাম্পি আমার বাড়িতেই আছে, এই টুকু পাখির সাথে না। হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও, হাই হাই বন্ধুরা, বলো like share comment and subscribe my আপা চ্যানেল, হ্যাঁ না? সো বন্ধুরা, এত সুন্দর একটা ফুটফুটে আমাদের কিউটি পাপিকে কি বলছে এ নানি, এক নম্বরে হলো সে ডাইনি, তার ব্যাপারে বলে দিই কিছু কাহিনী, ঠিক আছে? তো তোমরা ফোকাস করো, কথাটা মনোযোগ দিয়ে শোনো। তো মাম্পি এখানে আসা হয়ে গেছে চার মাস। তোমরা যেমনটা জানো আমার হাজব্যান্ড গিয়েছে থেকে, চুপ করো মানে চুপ করো, হাজব্যান্ড গিয়েছে মনে করো হয়েছে চার মাস, তো চার মাসের থেকে মানে দুদিন কম বেশি হবে এরকম হয় সামথিং, ধরো চার মাসই হচ্ছে, ঠিক আছে। তো চার মাস হয়েছে না, তো মাম্পি আছে এখানে। তো মাম্পির অ্যাকচুয়ালি বাড়িঘর কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট বলে, আর হাজব্যান্ড তো বাইরে থাকে। তোমরা হয়তো ওর হাজব্যান্ড, তোমরা হয়তো ভাবো মাম্পি কেন আমাদের বাড়ি থেকে, সেই কোশ্চেনটাও আজকে আমি তোমাদের উত্তর দেবো। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডও বাড়িতে থাকে না, আমাকে শ্বশুরবাড়ির লোক তো কেউই দেখতে পারে না, ঠিক আছে। তো আমিও একা, তো মাম্পিও একা, তো এর জন্য আমরা ভাবছি ওর হাজব্যান্ডও বাড়িতে থাকে না, আমার হাজব্যান্ডও বাড়িতে থাকে না, তো দুজনেরই দুটো বাচ্চা নিয়ে ভাবছি দুজনেই এসে, আর যেহেতু ওর আমি পিসি হই, ঠিক আছে, আম্মু হই, তো যার কারণে ওকে আমি রেখেছি। মানা চুপ করো শোনা, একটু কথা বলতে দাও। তো যার কারণেই ওকে আমার কাছে রেখেছি, দুজনে মিলে দুটো বাচ্চাকে আমরা মানুষ করছি, একসঙ্গে আছি, অনেকটা হেল্প করে, তোমরা যেমনটা প্রত্যেকটা ভিডিওতে দেখো। তো এখন ওদের বাড়ি যেহেতু ইনকমপ্লিট, তো প্রতিবার যখন ওর হাজব্যান্ড অ্যাকচুয়ালি কাজের সূত্রতে বাইরে থাকে, তো বাইরে থাকার কারণে সবসময় ওর শ্বশুর শাশুড়ি কেউই নেই। যা আর যাদের কথা ছাড়ো, কোন যা কাকে কতদিন দেখে, তাই না, সেটা সবার পক্ষেই তাই। তো এরকম হচ্ছে ব্যাপারটা। যাবে তুমি? যাও যাও। তো এরকম মানে কি বলবো তোমাদেরকে, তো ওর যা ওরাও মানে ওকে দেখে না, একা বাচ্চা নিয়ে ও একাই থাকে। তো সেই জিনিসটা জানার পরে আমার খারাপ লাগছে। আমি বলেছি আমার বাড়িঘর রয়েছে, আমাকে আমার শ্বশুরবাড়ির লোক কেউ দেখে না। তো আমি বলেছি যে তুই বাচ্চা নিয়ে এসে পর একসঙ্গে থাকবো, কোনোবারও কিন্তু থাকে না। এবারই ফার্স্ট টাইম এসেছে, চার মাস মতো হয়েছে। তো এখন আমার হাজব্যান্ড বাড়ি আসবে, তো ওকে বলছি, তো ও বলছে না আঙ্কেল বাড়িতে আসবে, এখন আর আমি থাকবো না, আমি বাপের বাড়ি যাবো। তাহলে বাপের বাড়িতে থাকবো, এখন তোর হাজব্যান্ড এতদিন পরে আসবে, তোরা একটু টাইম স্পেন্ড করবি, মধ্যে আমি থাকবো, আমার সেটা প্রবলেম নেই। আমি বলেছি ওকে থাকতে, অনেকবারই বলছি। তো ওর হাজব্যান্ডও আসবে, আর এক সপ্তাহ মতো আছে, তিন চার দিনের ব্যাপার। তা আমি ওকে বলেছি না থাক থাক, ও থাকবে না। ওর মা এখন আজকে ফোন করেছে, তো ওর মার সঙ্গে মানে এক কথা হয়েছে, ওর মা মানে ওর বান্ধবী ওর মায়ের সঙ্গে কথা বললো, তো ডাইরেক্টলি ওর মা মানে বললো ওর বান্ধবী বাপের বাড়িতে গেছে, তো মানে আগুন পোয়াচ্ছিল বসে, হাত সেঁকছিল, তো বলছিল কথা যে সোমা নাম মেয়েটার অ্যাকচুয়ালি, ওর বান্ধবীটা বলছে যে কাকিমা কাকিমা মাম্পি তো বাড়িতে আসছে। হ্যাঁ, তো কীভাবে যে উত্তরটা দিল আমারই সত্যিই খুব খারাপ লাগছে, হয়তো তোমাদেরও খারাপ লাগবে, ঠিক আছে। তো বলছে যে যে মাম্পি তো বাড়িতে আসবে, যেহেতু পিঙ্কি তো হাজবেন্ড বাড়িতে আসছে, তো ও তো থাকবে না আঙ্কেল বাড়িতে আসলে। তখন মাম্পির মা বলল যে ঠিকই তো বলছিস সোমা। তো মাম্পির মা উত্তরটা দিয়েছে যে ও আসলে ওর মেয়েও আসবে, আমার এই রান্নাবাড়ি ওদেরকে নেওয়া, ওর মেয়েকে নেওয়া আমার অসহ্য লাগে, জ্বালাতন লাগে, ঠিক আছে, আমার সহ্য হয় না, সহ্য করতে পারি না। তো এই কথাটা যে বলেছে একদম বাজে, মানে মাদের নেচার আমি মনে করি, মানে এই বাচ্চাদেরকে নিয়ে কেন, এই মেয়েটাই তো তুমি জন্ম দিয়েছো, পেটে রেখেছো, তারপরেও তোমার কি এ পর হয়ে গেল, মানে বিয়ে হয়ে গেল, মানে এ আর কেউ না, এর থেকে মুক্তি একদম, মানে বাদ দাও, এদেরকে ভুলে যাও, এরকম একটা ব্যাপার। কেন তোমরা জন্ম দাওনি? তোমাদের ছেলে থাকলে তোমরা আগলে রাখতে না? তোমার ছেলেকে তুমি আগলে রাখছো না, এত বড় হয়ে গেছে তোমার ছেলে, তাহলে তোমার মেয়েকে বিয়ে দিয়েছো তো পর হয়ে গেছে না? সব মাদেরই এরকম, অনেকটা মাই থাকে, অনেক মা আছে যারা মেয়েকে ভুলে যায় বিয়ের পরে, মানে অসহ্য বোধ করে। কিভাবে এই ফুটফুটে বাচ্চাটাকে দেখলে এর ব্যাপারেও বলছে যে ওর মেয়েকে নিতে হয়, এই করতে হয়, ওই করতে হয়, আমার জ্বালা ভালো লাগে না। সে কিন্তু সুস্থ সবল, এমন না যে প্রচণ্ড অসুস্থ বিছানা পড়ে, তাহলে একটা ব্যাপার আলাদা হতো। তো সেটাই তোমাদেরকে বলছি, এরকম কমেন্ট করাটা ভালো না। আমার হয়তো এই কথাটা তোমাদের জানানো প্রয়োজন মনে করেছি বলে জানিয়েছি, আর জানি না তোমাদের ভালো লাগছে কি না খারাপ লাগছে, তো তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে বলবে। তো মাম্পি অনেকটা স্যাড হয়ে আছে, তো মাম্পিকে দেখালাম, মাম্পি এখানেই ছিল, তো মাম্পির মনটা অনেকটা খারাপ, যার কারণে আর মাম্পিকে এই বিষয়ে আর ওকে বেশি বিরক্ত করলাম না তোমাদের সামনে, ঠিক আছে? তো তোমাদের এখন আমরা নাস্তা টাস্তা করে নিয়েছি, এখন রান্নার দিকে চলে যাব। তো আজকের ব্লগটা এতটুকুই।
সো বন্ধুরা ফাইনালি কথা বলা হয়ে গেছে। এদিকে মাম্পি, মনা, আমি মাম্পিকে অনেকক্ষণ কান্না টান্না করলো, মনটা খারাপ। তারপরে আমি ওকে বুঝিয়ে টুঝিয়ে তারপরে ও একটু দেখো মুখ দেখেই বুঝতে পারছো। তো এদেরকে এরকম করে বলছে, আমার নিজেরও খারাপ লাগছে। তো সবাইকে বলছি এরকম করে নিজের মেয়েকে কমেন্ট করো না, কারণ হলো মেয়েদের খুবই খারাপ লাগে। আমরা মেয়ে বলে আমাদের কোনো মান সম্মান নেই বা আমাদের কোনো ইগো নেই, ইগো হার্ট হয়। তোমরা নিজেও জানো আমাদের মনেও ব্যথা লাগে, আমরাও মানুষ, তাই না? তো তোমাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি ভালো পছন্দ হয়ে থাকে বা কথাগুলিতে যদি তোমরা ভাবো যে এটা ঠিক করেনি, এটা ভুল কথা, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে কিছু না কিছু জানাবে, কারণ আমি কমেন্টে তোমাদের অপেক্ষা করব তোমরা কী বলছো না বলছো। তো ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Bye bye.